করো করো করো, লজ্জা পাও কেন?
এই কাটলাম তাহলে।
তাহলে কাটা শর্টটা নেন, এই ধরো, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো। আপু নিচ থেকে সালাম দিয়ে লাভ লাভ কাটবেন, দেন দাম, দেন ঠিকানা। ওকে, অ্যাকশন।
এই যে আমার নতুন ফ্লেভারের স্ট্রবেরি কেকটা কাটতেছে, এইটা মাত্র হচ্ছে 100 টাকা স্লাইস, ঠিক আছে? এটার ভিতরে দেয়া আছে স্ট্রবেরির জেলি এবং উপরে একদম অরিজিনাল অর্গানিক স্ট্রবেরি দেয়া আছে। এটা মাত্র 100 টাকা। আর এটা পাবে শুধুমাত্র কেক আপ্পির কাছে। লোকেশন হচ্ছে পশ্চিম আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের বাঁ পাশে।
আবার শুরু থেকে বললে স্লাইস দেখাবেন, শুরু থেকে বলেন, বলেন বলেন বলেন।
এই আপনার ওরা মাথাটা এই আপনি একটা কেকের জন্য ভিডিও কয়বার দিছেন মিয়া?
আরে বলেন না, বলেন না, আপনি শুরু থেকে বলে দেন, এরপর স্লাইস করবেন। হ্যাঁ,
আর কইতাম না, এখন স্লাইস দেখাবো।
দেখাবেন না, দেখাবেন, কাস্টমার বুঝবে কি হবে।
এই দেখ, দেখ স্লাইস দেখাই দিছি।
কি হচ্ছে, কি হচ্ছে আপু, কি হচ্ছে?
কি হচ্ছে আপু?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
স্ট্রবেরি কেক কাটতেছি, এই দেখেন আমি স্লাইস দেখাই, একটা করে স্লাইস দেখেন।
ওরে ভাই রে ভাই, অনেক বড়।
মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ বলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড়।
দেখছেন কোনো কিন্তু কালার নাই, কালার কিন্তু হাতে লাগবে না, মুখে লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা চকলেট, ভিতরে স্ট্রবেরির জেলিটা দেয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, ওয়াও, সে লোভনীয় না?
আর দেখেন লুক দেখেন, আর কেকের সাইজটা দেখেন, মাত্র 100 টাকা,
হ্যাঁ, দাম 150 টাকা না? ও 100 টাকা, দাম কমছে তাহলে না?
100 টাকা।
দাম কমছে তাহলে।
মাত্র 100 টাকা। কমবে কি, কেক আপুর কাছে সবসময় 100 টাকা।
100 টাকা ছিল।
হ্যাঁ, তবে যদি কখনো আমি কোনো অরিজিনাল জিনিস নিয়ে আসি, ঠিক আছে, তখন সেটা অবশ্যই প্রাইসটা বাড়বে, কারণ অরিজিনাল জিনিস 100 টাকায় সেল করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তার মানে মার্কেটে সবাই কপি করতেছে, মানে কপি অরিজিনাল না। আপনি নিয়ে আসবেন।
অরিজিনাল অনেকের কাছে আছে, তারা কিন্তু দাম দিয়ে সেল করে, কিন্তু যার কাছে অরিজিনাল নাই সে কম দামে সেল করে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, নাই। আচ্ছা, তার মানে কি অরিজিনাল যদি হয়ে থাকে আপনার দাম বেশি রাখবেন।
আর আমি যদি অরিজিনাল নিয়ে আসি তাহলে অবশ্যই আমার প্রাইসটা বাড়বে, তবে অরিজিনাল খাওয়াবো কাস্টমার ইনশাল্লাহ, যে কোনো সময়।
হ্যাঁ, মাশাআল্লাহ। ওকে, কবে খাবে এটা? আগামীতে না আগামী বছর? আগামী বছর।
হ্যাঁ, 2026-এ।
হ্যাঁ, 26-এ।
এখন তো কপি আপু হিসাবে ভাইরাল হয়ে যাবেন।
হ্যাঁ, ওই যে বলে যখন আমি কপি না করতেই যদি বলে কপি আপু, তা আমার কথা তার কিছু করে না। ওকে, আমি এবার কপি করবো।
না, আপনি তো নিজেই বলতেছেন আপনি এখন অরিজিনালটা খাওয়াচ্ছেন না।
কে আমি বলছি যেটা নিয়ে টপিক চলতেছে ওইটা অরিজিনাল খাওয়া, ওইটাই অরিজিনাল খাবো। এখন যা খাওয়াচ্ছে আমার কাছে সব অরিজিনাল, ফেক কিছু পাবেন না।
এখন কি দিবে, এখন কি দিবে ভাইয়া? আবার কি দিবে এখন?
এটা এই যে আমার Swiss roll cake,
এক wow, সেই বাংলা নাকি কান্না করেন আপনি?
Swiss roll cake, এটা নাকি মুদির দোকানেও পাওয়া যায়। ভাই, মুদির দোকানের কেক আর কেক আপের কেক কি এক হইলো?
সত্যি পাওয়া যায়, পাওয়া যায়। হ্যাঁ, এত সস্তা নাকি না?
হ্যাঁ, আনতে আনতে শেষ হয়ে যায়, এত সস্তা কেক আপ্পির কেক বলে কথা।
আচ্ছা, বুঝতে হবে কেক আপনি বুঝতে হবে।
মুদির দোকান তো মুদির দোকানই।
আচ্ছা,
বন্ধুরা এই যে দেখুন কি অবস্থা চলে গেছে।
বলেন না, আমি কে দিয়ে দিতে ভিডিও করেন।
হ্যাঁ,
আর কত? আরে
100 টাকা দাও তো।
পরে তো ভিডিও দেখা দেখা ফেলে দিব।
না, এগুলো কথা ভিডিও ছাড়েন না,
চকলেট এটা আর রসমালাই।
এই করছে একটা ভিডিও আগের গুলো খালি ওনারটা এবার আগেরটা ছাড়বেন। আপু আপু এটা কাটবেন না, কাটা আছে।
তার মানে কি আপনি প্রতিদিন আসেন?
চলো আবার হাঁসের সেগমেন্টে যাই।
আরে দেখি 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 সিমি আপু, এটা কি আইটেম?
কোনটা?
এটা কি?
ও মা, আপনি জানেন না এটা পোড়ামন?
ও পোড়ামন।
এই যে পোড়ামন,
ওরে ভাই মাশাআল্লাহ, চকলেট ফ্লেভার আছে না?
আপনি বলে দুলাভাই
দাম কত? 150।
চকলেটে ভরপুর, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
দাম 150, 100 টাকা মাত্র না?
আপনি যদি নেন 105 টাকা, 5 টাকা
এই দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এটা কি বলেন তো, নাম মনে আছে?
কি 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 আপু, কি আপু, কি কি
পরাণ নষ্ট,
পরাণ নষ্ট। আবার নাম কি?
কামড়ে কামড়ে রসমালাই, মাত্র 100 টাকা।
আচ্ছা, দাম কত ছিল? মাত্র 100 টাকা। কথার ভিডিও তারা বেড়া দাঁড়া, কথার ভিডিও নিয়ে
হ্যাঁ না, কিন্তু ওইটা না নিলে তো ভালো লাগতো না।
আচ্ছা, ওটা কাস্টমার খুঁজতেছে একটা, দাঁড়ান সুন্দর করে একটা কাস্টমার খুঁজে একটা।
সবাই একটা উঠায় দাও না খাই।
নেবেন? দাঁড়ান, সামনে নিয়ে দাঁড়ান, ভিডিও করে আপনার।
না না,
না
ও হ্যাঁ হ্যাঁ, দাদা করতেই পারলাম না ওই দিন।
কবে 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 কবে?
আমু খুচরা আছে?
আরে ওই যে স্বপনের সাথে,
ও হাসান মামার পাল্লাই।
আমু খুচরা আছে?
স্বপন খান,
ওই তো
300 টাকা দাও।
স্বপন খান হলো মেট্রো রেলের লাইন দিয়ে ভিডিও করে।
আপনি কষ্ট
চলো চলো, হয়েছে আর না,
না না আচ্ছা আপু, হ্যাঁ হাঁস পাতলা যাবেন না?
চলেন হাসে যাই।
হাঁসের ঘ্রাণ বের পাইছেন?
তাই দেবো তো, দেখতে পাচ্ছি।
দেখছেন? হ্যাঁ, আমারে বলে আমি কপি করি।
চলো চলো, হাঁসের কটকাছে।
আচ্ছা আসেন আসেন।
ওখানে 200 টাকা, ওখানে রাখো। কোনখানে? ওখান থেকে 200 নিয়ে এখানে রাখো। দেখো, হ্যাঁ চা খাবো। হ্যাঁ হ্যাঁ, চা দিতে বলো। আচ্ছা আমি হাঁসের ওখানে গেলাম, এখানে দাঁড়াও।
এই হাঁস আপু কি পা দিলে এটা? হাঁস না গরু?
হ্যাঁ আপনি বলেন।
কেক আপনি বলবো?
এই কাপে
ওয়াও, সে লোভনীয় মনে হচ্ছে
ওয়াও,
দেখতে পাচ্ছেন কষা
এখনই।
শোনেন, আমি বলি হাঁস আসুক আর বাঁশ আসুক আর হাতি আসুক আর ঘোড়া আসুক,
কষা।
কি আসবে তাহলে?
কেক আপনি কেক আপনি থাকবে, কেক আপনি কেক আপনি থাকবে।
এটা থাকবে। আচ্ছা
নতুন নতুন আইটেমের খাবার আমি খাওয়াবো,
আচ্ছা,
আর কতক্ষণ লাগবে হতে?
বাবা কতক্ষণ লাগবে এটা?
আর বেশিক্ষণ লাগবে না।
দর্শক দেখুন, কষা কষা সেই সিমি আপুর
আপু একটু ওই যে ঝোলটা একটু ট্রাই করেন না।
এখানে কয়টা হাঁস?
ভাইরাল হাঁসের মাংস খেতে হলে আগারগাঁও চলে আসতে হবে।
ঝোলটা ট্রাই করেন, ঝোলটা ট্রাই করেন।
কয় কেজি আছে?
এ আপু 50 কেজি নাকি এখানে পাতিলে? বলেন তো আপনি। হ্যাঁ,
কয় কেজি?
কয় কেজি তা তো আমি জানি না, তাও তো আমি জানি না, খালি আমি রান্না করি।
হাঁস, হাঁসের মাংস তাহলে কয়টা হাঁস? 50টা হাঁস এখানে। আপনি জানেন না তাহলে কিভাবে রান্না করেন আপনি? আপনি কি জানেন আসলে এটা হাঁসের মাংস
হাঁসের মাংস সেটা জানি, কতটুকু সেটা জানি না।
না উটের মাংস এটা? ওটা জানেন না?
তাহলে তুমি যদি ভরভর করো তো আবার
সমস্যা না, সমস্যা নেই, আপু গরুর মাংস নাকি?
পাতি হাঁস, শিক্ষিত হাঁস,
ও শিক্ষিত হাঁস, মিরপুরের না গাইবান্ধার? বলেন।
সব ঢাকা ঢাকার।
সব ঢাকা শিক্ষিত হাঁস, আপনার কাছে সব না? মাশাআল্লাহ। দেখি হয়েছে কিনা দেখি, খেয়ে দেখান তো একটু। আচ্ছা
সিমি আপু লবণ দেখছেন দর্শক,
আপু দেখি তো, আপু স্বাদ কেমন হয়েছে বলেন না একটু। লবণ লাগবে, তার মানে আগে নিজে খেয়ে টেস্ট করেন তাই তো, তারপর কাস্টমার
লবণ কম।
মা দেখতে হবে না।
খাবে। আচ্ছা
আচ্ছা,
এই লবণ তো পেজের না, আমার ওই যে নাম্বারটা দেখা যায়।
এ আপু কি দিচ্ছেন? চিনি?
পেজের নাম হচ্ছে শিমেজ ডেইলি ব্লগ, কিন্তু এটাতে আমার নামে তো অনেকগুলো পেজ।
আচ্ছা আপু,
আপু কি দিলেন, চিনি না লবণ? কোনটা?
এখন যেটাতে দেখবে আমি লাইভ করছি ওইটা হচ্ছে আমার অরিজিনাল।
আপু এটা আপু চিনি দিচ্ছেন আপনি মিষ্টি হওয়ার জন্য? আগে দেখান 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 দেখান,
এই যে লবণ, লবণ
লবণ না, লবণ নাকি না নুন?
চিনি মনে হচ্ছে। একটু খেয়ে দেখান তো, নুন না চিনি, একটু খেয়ে দেখান আপনি।
নুন
হ্যাঁ খেয়ে দেখান।
লাগছে তো চিনির মতো
আপনি খান, আপনি খান,
হ্যাঁ
হ্যাঁ,
খান, আপনি খান,
আপু, মনে হচ্ছে তো চিনি।
খেয়ে দেখান তো, সমস্যা কি?
একদম খেয়ে দেখছেন যে আসলে
আর অরিজিনাল চিনি ভাই, পাটি একেবারে।
বেশি করে খান তাহলে, বেশি করে দেন মুখে ঢেলে।
খান, খান, দাদা সবগুলা খান, ধরেন
কি করেন কি করেন, চিনি খাবো আমি?
হ্যাঁ মুখের মধ্যে
সবগুলা খান, এগুলো সবগুলো
আচ্ছা চিনি মাংস দেন, মাংস দেন, সমস্যা নাই, মাংস দিলে টেস্ট হবে অনেক। দেন
খাও কত
সিমি আপু অবশেষে হাঁসের মাংস কি দিলেন? চিনি দিলেন আপনি?
হুম।
নুন দিছে? কি দিছেন আপু? ও নুন দিছে।
নোট করলে 10টা দেখে পাওয়া যায়।
10 টাকায় পাওয়া যায় না? এই তামিম কি অবস্থা তুমি? আপনি না
তুমি ইন্টারসেপ্ট করো যে
আপনি চুল করেন, শেষ করেন,
দেখি ভাই অনলাইনে গেলেই দেখি ভিউয়ার্স কেমনে দৌড়ে আসে না, দেখি
আরে আমার গলা বসে
কে বলবে, আমরাই তো দেখতেছি।
জোরে গলা
না, গলা বসে না।
দেখি এবার সাদিক ভাইয়ের
দেখছে কর না, জোরে কর না, জোরে কর না, জোরে কর, জোরে কর।
পাশে রয়েছে কোলাজালি
এই আসতে
আর আপনার মতো করে বলেন।
জোরে জোরে জাল দেন, আর একটু জাল জাল, আরে জাল।
কি দিবে জোরে জোরে? না পানি দিবে? ও জাল দিবে। আচ্ছা তার মানে এখনো হয়নি আপনার না?
হ্যাঁ, আমার সিগারেট মশলাটা দাও,
সিগারেট নাকি বুঝলাম না, কি কইলেন?
সিগারেট মশলা।
ও সিগারেট মশলা, এটা আবার কি মশলা?
সিক্রেট মশলা।
ও এটা এটাই, এটা কোনটা, এটা কোনটা, এটা কোনটা?
এটা এমনি গরম।
আচ্ছা আচ্ছা, তার মানে সিমি আপু হাঁসের মাংস খেলে গরম হয়ে যাবে মাথা না?
আর কত?
পাশে হচ্ছে কোলাজালি পিঠা এখনো পরিবেশন হচ্ছে না, সবাই কাস্টমার যারা রয়েছে তারা অপেক্ষা করছে। এখনো কষা হাঁসের মাংস নামানো হয়নি, যা হচ্ছে গরমে
আর 100 ভিডিও
হ্যাঁ মাথা ব্যথা।
মধ্যেই হয়তো
ভালো ভালো মুখে দিন আমি
নামিয়ে ফেলবে।
ভাই, এটা তো এই আপু, এটা কি হাঁসের কাচ্চি? হাঁসের কাচ্চি এটা? সিমি আপু,
ওখানে যাও দোস্ত, আইলে ছবি তুল মানে ওখানে যাও,
কি চাউলের এটা?
ওখানে দাঁড়াও। হাঁসের মাংস কখন হবে রান্না? শেষ হবে কখন?
আলাদা ভিন্ন ভিন্ন রকম স্বাদ পাওয়া যায় নাকি?
5-7 মিনিট পরে।
মানে দোস্ত, সিমি স্পেশাল আসলে অরিজিনাল অথেন্টিক ফ্লেভারের খিচুড়ি পাওয়া যাবে, যা অন্য কোথাও পাবে না।
তাহলে
হ্যাঁ, কি আছে আপু?
যাবে গ্রামগঞ্জের খাঁটি গাওয়া
হ্যাঁ, ওয়াও, এটা কি এখনো দিচ্ছেন?
এটা খিচুড়িটাকে স্বাদটাকে বাড়ায় দিবে দ্বিগুণ।
হ্যাঁ,
আমার কাস্টমাররা এই ঘি দেওয়ার পরে খিচুড়ি ছাড়া বাকি
ঘি কি এখন দিবেন আপু? ঘি কোন কোম্পানির? এটা কি
ওই এখানে
দোকান নড়তে জায়গায় দোকান তো ই না, ওয়েট না তো, হালকা। ও আচ্ছা আচ্ছা।
এই দেখেন
কি কি আপু, কি কি কোম্পানির এটা? হ্যাঁ, কি কোম্পানির? আচ্ছা
একদম মানে খাঁটি ঘরের যে ঘিটা, এইটার স্বাদ মানে পুরো মাথা নষ্ট করে।
আচ্ছা আচ্ছা,
খিচুড়ির সাথে বলেন, পোলাওয়ের সাথে বলেন, হচ্ছে রোস্ট বলেন, বা এমনিতে সাদা ভাতের সাথে বলেন, ঘি দিলে ওই শীতের দিন আর কিচ্ছু লাগবে না, মোর আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, আর কিছু লাগে না। আপু কি দিচ্ছেন আপনি এটা?
এই দেখেন দিলাম খাঁটি গাওয়া, গ্রামগঞ্জের খাঁটি গাওয়া ঘি দিলাম।
আচ্ছা, হ্যাঁ,
এই গ্লাসটা দেখেন কাস্টমারকে
কেমনে কাস্টমার না পাটিসা খাবে, খাবে তো না?
যারা যারা আছে হচ্ছে মানে খাঁটি
তো ভাই বন্ধ কর।
দাঁড়া,
অবশ্যই।
বলবার গেছে।
ওই যাবো।
এটা
করি পরে দিয়ে কি প্রেশার, পরে আর কই না, প্রেশানির কথা কই না, আছে একটু অসুস্থ।
এটা যদি ভালো না হতো,
আমি আমারও বলি না, ও জানে না কিছু, এটাই অসুস্থ দোয়া করি।
আমি এখন খাবো।
হয় আবার
এই দেখেন,
ওই আর কি একটা
যারা যারা এটা নিতে চান অবশ্যই গ্রামগঞ্জের পেজে নক দেন, আমার কথা বলেন, একদম অরিজিনালটা পাবেন এবং ডিসকাউন্ট পাবেন।
ইনশাল্লাহ অনেক কমে রাখবে ইনশাল্লাহ।
খোলাজালি পিঠা
কত প্যাকেজ পাঁচজন?
নাও।
পাঁচজন বলতে এটা মানে প্রতি প্লেট 300 টাকা 5 পিস আর আপনার খিচুড়ি আছে
ভাই কত হয়েছে? 3000 হয়ে গেছে।
খোলাজালি পিঠা পার পিস 30 টাকা।
2 ঘন্টা করে, 2 ঘন্টা 3000 লোক আছে, 2 ঘন্টা করলে
আর একটা হাঁসের মাংস নিয়ে দুইজনে খাইতে পারবে, তিনজনে
বলো বলো। হ্যালো, হাই।
না, একটা হাঁস নিয়ে আপনার
এই দেখি আমি মশলাটা নিয়ে যাই। ভাই ঢেকে দিবেন না?
প্রথম ছিল 250 টাকা।
এই সিজনে একটু দাম বেশি তো।
যাবো যাবো, সুযোগ পাই না সবখানেই।
ভাই আমি তো পাবনা থেকে। পিঠা কত করে ভাই? 20 পিঠা।
হ্যাঁ, এটা 30 টাকা। এটা আপনার হয় হাঁসের ডিম দিয়ে।
এই এটা এটা
আপা সিক্রেট মশলা কোথায়?
ভাই একটু সাইড দিয়ে সামনে চলে যান, সামনে চলে যান, পিছনে থেকে ভিডিও করা যাবে।
হুম হুম সরি সরি, আপনার মশলাই ফেলে দিচ্ছি তারা।
আপু এটা কি সিগারেট নাকি?
এই যে আমার সেই
এটা দিলে কেমন লাগে?
শেষে এটা করবে এবং স্বাদ বাড়াই দিবে।
হ্যাঁ কেমন লাগে এটা দিলে? হ্যাঁ 4 গুণ মাশাআল্লাহ। তার মানে সিমি আপুর হাঁসের মাংস খেলে স্বাদ বাড়াবে 4 গুণ।
কারণ এটা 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 সিক্রেট তো আমার, এই জন্য এটা বাদ দিয়ে দিচ্ছি।
সিগারেটের উপরে আপনার এরকম ই হওয়ার কারণটা কি আপনার? ওকে।